রাত তখন গভীর। মেঘে ঢাকা আকাশের নিচে সুন্দরবনের নিঃশব্দ অরণ্যে ছায়ার মতো এগিয়ে চলেছে একটি ট্রলার। সেই ট্রলারে ছিল চারজন যুবক, রাহুল, শুভ, সুমন ও মেহেদি। শহর থেকে এসেছে তারা অভিযানের নেশায়। শোনা ছিল, এই গভীর বনে এক রহস্যময় রয়্যাল বেঙ্গল tiger ঘোরে, যার চোখ বলসবলে লাল, আর যার থাবায় নাকি প্রাণ যায় এক মুহূর্তেই। ভূত গল্প, হেসেছিল সুমন। তবে সাবধান থাকবি, সাবধান করেছিল মাঝি কাদের। এই টাইগারটা মানুষ খেকোগে। বনের ভেতরে একটা পরিত্যক্ত কাঠের কুটিরে তারা রাত্রিয়াপন করতে চাইল। চারপাশে কুয়াশার চাদর, ঝিনি পোকার আওয়াজ আর দূর থেকে ভেসে আসা শেয়ালের ডাক, সব মিলিয়ে পরিবেশটা হঠাৎ অস্বস্তিকর হয়ে উঠল। রাত ১টার দিকে হঠাৎ একটা গর্জন ভেসে এল। বুক কাঁপানো, ভয় জাগানো এক গর্জন। সবাই চুপ মেরে গেল। তারপর জানলার পাশে দাঁড়িয়ে থাকা মেহেদি ধীরে ধীরে বলল, আমি দেখি কে ওটা গি। তবে আর ফেরেনি মেহেদি। দুয়ারে রক্তের ছোপ, মাটিতে টানার দাগ, আর জানালার পাশে একটা বিশাল থাবার ছাপ, যেন কেউ সেখানে দাঁড়িয়ে। হঠাৎ দরজা চাপড়ে উঠল। কাঠ ভেঙে গেল। সেই লাল চোখের রয়্যাল বেঙ্গল দাঁড়িয়ে সামনে, শরীরের লোমে লেগে আছে রক্ত, মুখে লালাব আর চোখে নিষ্ঠুরতা। তবে সবচেয়ে ভয়ের বিষয় ছিল, ওটা সাধারণ বাঘ নয়। মানুষের মতো দাঁড়িয়ে ছিল ওটা, আর মুখে ছিল বিকৃত এক হাসি। রাহুল চিৎকার করে ছুটল বনের ভেতর। পেছনে ছিল গর্জন আর দৌড়ের আওয়াজ। এক সময় গলা চেপে ধরল কিছু, আর কেবল নিস্তব্ধতা। ভোরে স্থানীয় বনরক্ষীরা খুঁজে পেল সেই কুটির। ভেতরে কেউ ছিল না, শুধু রক্ত, ছেঁড়া জামাকাপড় আর দেয়ালে আঁচড় কাটা শব্দ, আমি আবার আসব গু। বলা হয়, সেই বনের গভীরে আজও সেই রয়্যাল বেঙ্গল ঘোরে, অন্ধকারে, চুপিসারে। ওটা কেবল বাঘ নয়, ওটা কিছু বেশি, কিছু অজানা, অতিপ্রাকৃত, ভয়ঙ্কর।